দর্শক, পাঠক, সকাল সন্ধ্যার প্রতিদিনের আয়োজন কি খবরে আপনাকে স্বাগত। বার্তা কক্ষ থেকে সঙ্গে আছি সিরাজুম মুনিরা। যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে গতকাল শপথ নিয়েছেন Donald Trump. এরপর সই করেছেন শতাধিক নির্বাহী আদেশে, যার মধ্যে বাইডেন প্রশাসনের কিছু নির্বাহী আদেশ বাতিল যেমন করেছেন, প্যারিস জলবায়ু চুক্তি থেকে প্রত্যাহার করে নিয়েছেন যুক্তরাষ্ট্রকেও। শপথের ভাষণে ট্রাম্প বলেছেন, এসব আদেশ আমেরিকাকে পুনরুদ্ধার করবে। তিনি পুনরুদ্ধারের কথা বললেও এক একটি আদেশ রীতিমতো চমকে দিচ্ছে মানুষকে, করছে আতঙ্কিত। অন্যদিকে ৩০ মিনিটের ভাষণে বেশ কিছু বিভ্রান্তিকর তথ্য দেওয়ার অভিযোগ এসেছে ট্রাম্পের বিরুদ্ধে। কি সেগুলো? নির্বাহী আদেশগুলোতেই বা কি উল্লেখযোগ্য আছে? ট্রাম্পের হোয়াইট হাউস ফেরায় বিশ্ব নেতাদের প্রতিক্রিয়ায় বা কি? এসব নিয়ে কথা বলবো আজকের কি খবরে। এই জন্য যুক্ত করতে চাই সহকর্মী কল্লোল কর্মকারকে, যিনি শুরু থেকেই যুক্তরাষ্ট্রের নির্বাচনের নানা খুঁটিনাটির ওপর নজর রাখছিলেন। কল্লোল, আপনাকে স্বাগত।
ধন্যবাদ মনিরা।
প্রথম দিনে কি কি নির্বাহী আদেশ দিলেন ট্রাম্প, আর এর মধ্যে উল্লেখযোগ্যগুলো কি সেগুলো জানতে চাই।
আবারও ট্রাম্প, অঘটন ঘটন পটে এসে ট্রাম্প আবার ক্ষমতায়। প্রথম দিন, এর আগের বার প্রথম মেয়াদে যখন তিনি এসেছিলেন তখন এসেই একটা মাত্র নির্বাহী আদেশ দিয়েছিলেন ওবামা কেয়ার বাতিল। কিন্তু এবার আসার পরে কিন্তু আমরা দেখতে পেয়েছি সিরিজ অফ নির্বাহী আদেশ। তো এই কথাটা বলার আগে একটা ঘটনার সূত্র দিয়ে শুরু করি। 1 থেকে 1.5 সপ্তাহ আগে ফক্স নিউজে একটা অনুষ্ঠানে ট্রাম্প বলেছিলেন যে প্রেসিডেন্ট হওয়ার প্রথম দিন যেদিন, সেদিন হবে তার জন্য স্বৈরাচারের দিন, উনি একদিনের জন্য হবেন স্বৈরাচার, আর তারপর দিন থেকে আবার তিনি ঠিক হয়ে যাবেন। তো আমরা তার নমুনাটাই প্রথম দিন দেখতে পেলাম যে প্রথম দিন উনি শতাধিক নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন। এ সকল নির্বাহী আদেশগুলোর মধ্যে উল্লেখযোগ্যগুলো যদি বলতে হয়, জন্মগতভাবে যে জন্মগ্রহণ করলেই যে নাগরিকত্ব, এটা বাতিল করে দিলেন। ইলেকট্রিক অটোমোবাইল ভেহিকেলের যে বাইডেনের করা অ্যাক্ট, সেটা বাতিল করে দিলেন। গলফ উপসাগরের স্ট্যাটাস বাতিল করে দিয়ে সে নামই পাল্টে ফেললেন। তারপরে একটা পাহাড়ের নাম পাল্টে ফেললেন, সীমান্তে জরুরি অবস্থা জারি করলেন, জ্বালানি ক্ষেত্রে জরুরি অবস্থা জারি করলেন। অনেক ইস্যুস, এরকম অনেকগুলো উনি নির্বাহী আদেশ দিয়েছেন এবং এই প্রত্যেকটা নির্বাহী আদেশের ইম্প্যাক্ট আমরা অচিরে দেখতে পাবো।
কল্লোল, আমরা জেনেছি অভিষেক ভাষণে ট্রাম্প বেশ কিছু ভুল বা বিভ্রান্তিকর তথ্য দিয়েছেন, কি সেগুলো? এর আগেও তো তার বিরুদ্ধে বিভ্রান্তিকর তথ্য দেওয়ার অভিযোগ ছিল, তাই না?
ট্রাম্প আর ভুল এবং মিথ্যা তথ্য একটা সমার্থক শব্দ, মানে ট্রাম্প বলা মানে এগুলো সঙ্গে সঙ্গে চলে আসে, তার ব্যতিক্রম এবারও হয়নি। যদি উদাহরণের খাতিরে বলতে হয়, ট্রাম্প বলেছেন, আপনি জানেন, একটু বলে নিই যে পানামা খাল নিয়ে কিন্তু ট্রাম্প অলরেডি বিতর্ক সৃষ্টি করেছেন। কারণ তিনি বলেছেন যে পানামা খালের দায়িত্ব নেওয়া উচিত আমেরিকার। তো সেই পানামা খাল নিয়ে উনি তার ভাষণে কথা বলতে গিয়ে বলেছেন যে পানামা খাল তৈরি করতে যেয়ে ওই সময় 58,000-এর মতো আমেরিকান সেনার মৃত্যু হয়েছিল। আসলে ঘটনা কিন্তু তা না, সেই সময় মৃত্যু হয়েছিল 5,600 আমেরিকান সেনার।
তারপর ধরেন আমেরিকার যে সবচেয়ে এখন যে নিড, dig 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 I mean খনি খনন, তেল খনন করতে হবে, সেই তেল খনন নিয়েও উনি মিথ্যা তথ্য দিয়েছেন। কীরকম? উনি বলেছেন তেল এবং গ্যাসে আমেরিকা হলো সবচেয়ে বেশি রিজার্ভ আছে, কিন্তু আমরা যদি পরিসংখ্যানের দিকে তাকাই দেখতে পাবো যে ইরান, ভেনিজুয়েলা, রাশিয়া, কাতার যুক্তরাষ্ট্র থেকে অনেক বেশি এগিয়ে। তো এরকম প্রত্যেকটা জায়গাতেই উনি কোথাও মিথ্যা তথ্য দিয়েছেন, কোথাও ভুল তথ্য দিয়েছেন, কোথাও অপতথ্য দিয়েছেন।
ক্ষমতায় বসতে না বসতেই ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে একটি মামলা হয়েছে, কি কারণে মামলা হয়েছে সেটি জানতে চাই।
এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। ট্রাম্প যে বিশেষ নির্বাহী আদেশগুলো দিয়েছেন তার মধ্যে 3 থেকে 4 নাম্বারেই ছিল এই জন্ম হওয়ার পরে যে আমেরিকার নাগরিকত্ব পাওয়া সেইটা নিয়ে। তো ওই আদেশ দেওয়ার পরপরই আমেরিকার বেশ কিছু মানবাধিকার সংগঠন ট্রাম্পের বিরুদ্ধে পদক্ষেপ নেয়। এর মধ্যে একটু বলতে হয় ভাবে যে সোমবার নিউ হ্যাম্পশায়ারের জেলা আদালতে ট্রাম্পের বিরুদ্ধে মামলাটি করেছে হলো যুক্তরাজ্যের মানবাধিকার সংগঠন নিউ হ্যাম্পশায়ার ইন্দোনেশিয়ান কমিউনিটি, ঠিক আছে। আর এদের সঙ্গে ছিল League of United Latin American Citizens O Make the Road New York মতো সংগঠন। তো তারা যে শুধু ট্রাম্পের বিরুদ্ধে মামলা করেছে ব্যাপারটা তা না, তারা মামলা করেছে দেশটির পররাষ্ট্র দপ্তর ও দপ্তরের মন্ত্রী, হোমল্যান্ড সিকিউরিটি দপ্তর ও দপ্তরের মন্ত্রী, কৃষি দপ্তর ও দপ্তরের মন্ত্রী এবং Centers for Medicare and Medicaid Services ও সংস্থার প্রশাসক। এখন প্রশ্ন আসতে পারে যে কেন কৃষি মন্ত্রণালয় অথবা কৃষি পদকর্তার বিরুদ্ধে এই মামলা? আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রে লাতিন আমেরিকা থেকে বিপুল সংখ্যক অভিবাসী আসে, যাদের ভিতরে একটা প্রবণতা থাকে তারা যুক্তরাষ্ট্রে ঢুকে কৃষিক্ষেত্রে অবদান রাখেন এবং কৃষিক্ষেত্রে কাজের ভিতর থেকে তারা তাদের জীবনটা কাটায়। তো এই নতুন করে এই নির্বাহী আদেশের ফলে এই যে সকল বাচ্চারা জন্মগ্রহণ করেছিল, যারা নাগরিক হয়েছিল, তারা এখন হুমকির মুখে পড়বে। তো ওই যে যারা কৃষিক্ষেত্রে কাজটা করতো সেইটা দেখভাল করতে হলো কৃষি মন্ত্রণালয়, ফলে এই মামলাতে কৃষি মন্ত্রণালয়ও জুড়ে গেছে।
এবার আমার সবশেষ প্রশ্ন, ট্রাম্প হোয়াইট হাউসে ফেরায় বিশ্ব নেতাদের প্রতিক্রিয়া কি, তারা কে কেমন প্রতিক্রিয়া দেখালেন?
যখন গতকালকে bangladesh টাইম রাত্র 11টার দিকে বিজয় ভাষণ দিচ্ছিলেন, আর আমি আমার ফোনের লাইভ দেখছিলাম যে নিউ ইয়র্কে একাধিক কমিউনিটির মধ্যে আনন্দ উল্লাস চলছিল। ঠিক সেম একই সময় বিশ্বের বিভিন্ন দেশের ওয়েবসাইটগুলোতে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে করে যে তাদের নেতারা তাদের বিভিন্ন পার্টিগুলো প্রতিক্রিয়া জানাচ্ছে এবং এই প্রতিক্রিয়ার মধ্যে মিশ্র প্রতিক্রিয়া আছে। কীরকম? এক পক্ষ যেমন ভারত, তারপরে ইউক্রেনের জেলেনস্কি, ইসরায়েলের নেতানিয়াহু, ওনারা কিন্তু খুব উদ্বেলিত যে ট্রাম্প এসেছেন, তাদের পক্ষে কোনো একটা কিছু ফেভার হবে। আবার ঠিক বিপরীত দিকে রাশিয়া থেকে শুরু করে আরো কিছু দেশ আছে যারা মিশ্র অবস্থা আছে, ব্যতিক্রম চীন কোনো এখন পর্যন্ত সেই রকম প্রতিক্রিয়া জানায়নি।
ঠিক আছে, তো আমরা যেহেতু জানি যে ট্রাম্পের সঙ্গে পুতিনের একটা খুব ভালো সম্পর্ক, যদিও দেশ হিসেবে তারা বৈরী দেশ। তো পুতিন বলেছেন ট্রাম্পকে অভিনন্দন জানিয়ে, ট্রাম্প প্রশাসনের লক্ষ্য সংক্ষিপ্ত যুদ্ধবিরতি নয় বলে আমি মনে করি, বরং সব মানুষের স্বার্থের প্রতি সম্মান জানিয়ে দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠা হবে আমার বলে আমার ধারণা। আর আরেকটা প্রতিক্রিয়া জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আপনি জানেন যে নরেন্দ্র মোদী এবং ট্রাম্প একে অপরকে বন্ধু হিসেবে সম্বোধন করে, এবং ট্রাম্পের যে প্রথম আমল, ট্রাম্পের প্রথম আমলে খুব একটা কথা ছড়িয়েছিল হাউডি মোদি। তো সেই হাউডি মোদি বলেছেন, দুদেশই উপকার পাবে এবং বিশ্বের জন্য সুন্দর ভবিষ্যৎ নির্মাণ করা হবে, এ লক্ষ্যে আমি আপনার সঙ্গে আবার ঘনিষ্ঠভাবে কাজ করার জন্য উন্মুখ হয়ে আছি। তো প্রতিক্রিয়াগুলো মোরললেস এরকমই ছিল।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ মনিরা।
দর্শক, এতক্ষণ সঙ্গে থাকবার জন্য আপনাদেরকেও অনেক ধন্যবাদ। দেশ বিদেশের নানা খবরের বিশ্লেষণ জানতে পড়তে হবে shokalshondha.com। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, লিখুন আপনার কমেন্ট, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।